জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের সময় গাজীপুরের কাপাসিয়ায় কলেজ ছাত্র হৃদয় হত্যার অভিযোগে পুলিশের সাবেক ওসি ও ডিবি পরিদর্শক সহ পাঁচ পুলিশ সদস্যকে আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। তারা হলেন কাপাসিয়ার সাবেক O C K M Ashraf Uddin, police পরিদর্শক শফিকুল ইসলাম, কনস্টেবল আকরাম হোসেন, মোহাম্মদ ফাহিম হাসান ও মোহাম্মদ মাহমুদুল হাসান। পরে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম সাংবাদিকদের ব্রিফকালে জানান, পাঁচ আগস্ট গাজীপুরের কাপাসিয়ার হৃদয় খান হত্যা মামলায় অভিযুক্ত ছয় জনের মধ্যে পাঁচ জনকে আজ ট্রাইব্যুনালে হাজির করা হয়। মামলায় অভিযুক্ত অপর একজন পলাতক রয়েছে।
গাজীপুরের কোনাবাড়িতে পাঁচই আগস্ট একটা নির্মম হত্যাকাণ্ড হয়। কনস্টেবল আকরাম জুলাই বিপ্লবের যোদ্ধা হৃদয় হোসেনকে পিঠের রাইফেল ঠেকিয়ে গুলি করে হত্যা করে এবং গোটা দুনিয়া এই নির্মম দৃশ্য মিডিয়ার কল্যাণে এটা দেখেছে। সেই আকরাম হোসেন আজকে এখানে উপস্থিত ছিল কোর্টে। তাকে আমরা জিজ্ঞাসাবাদ করে কে তাকে এই রাইফেল দিয়ে গুলি করার হুকুম দিয়েছিল এবং তার সাথে কারা কারা ছিল তাদেরকে আইডেন্টিফাই করার জন্য, তার হুকুমদাতাদের আইডেন্টিফাই করার জন্য এবং তার লাশটি কোথায় নিয়ে গিয়ে গুম করা হয়েছে বা ফেলে দেওয়া হয়েছে সেটা উদ্ধার করার জন্য আমরা তাকে জিজ্ঞাসাবাদের জন্য কোর্টের কাছে একদিনের অনুমতি চেয়েছি। আগামী এগারোই মার্চ তাকে আমরা জিজ্ঞাসাবাদ করব, অর্থাৎ আমাদের তদন্ত সংস্থা তাকে জিজ্ঞাসাবাদ করবে।